আমরা উন্নয়ন চাই। আমরা উন্নয়ন বলতে কি বুঝি আর রব্বে কারিম উন্নয়ন বলতে কি বুঝায়, বিষয়টা ক্লিয়ার হওয়া দরকার আছে না নাই? আমরা উন্নয়ন বলতে বুঝি আমার শরীরটা আগে চিকনা ছিল, পাতলা ছিল, হ্যাংলা ছিলাম, মুখের মাঠ ঘাট ভাঙ্গা ছিল, চিপা চাপা ছিল। এখন মোটামুটি হারবাল, ইন্ডিয়ান, কলিকাতা যত রকমের হারবাল আছে খাইয়া শরীরটাকে হৃষ্টপুষ্ট মোটা একটা গাবুর বানাইয়া ফেলছি। আমি বলি আমার শারীরিক অনেক উন্নতি হয়েছে, এটাকে আমি বলি আমার শরীরের উন্নয়ন। বলে কি বলে না? এরপরে রাজনৈতিকভাবে মোটামুটি এখন আমার একটা পরিচিতি আছে। আমি আগে ছিলাম ওয়ার্ডের, এখন আমি ইউনিয়ন, এখন আমি থানার বড় নেতা। হ্যাঁ, আমার নাম শুনলেই বাগে বসে একসাথে পানি খায়। আমার নামে চান্দা তুলতে গেলে কোনো দোকানদার সাহস করে মুখ খুলতে পারে না, ভয়ে চান্দা দিয়া দেয়। রাজনৈতিক বিশাল এক পাওয়ার এখন আমার, এটাকে বলে আমার রাজনৈতিক উন্নয়ন। জোরে কোন কথা ঠিক কি না? এরপরে সামাজিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন। আমার দুটা ছেলে মোটামুটি আমি রিক্সা চালাই, ভ্যান চালাই, কষ্ট করে কৃষি শ্রমিকের কাজ করে বিদেশ পাঠাইছি। এখন মোটামুটি এরা কাজকর্ম পাইছে ভালো, মালিক পাইছে ভালো, ইনকাম অনেক ভালো, পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা মাসে ইনকাম। আমার জন্য শুধু টাকা পাঠায়। আমি বাড়িতে মোটামুটি বিল্ডিং করে ফেলেছি, ছাদ ঢালাই করে দোকানে দু তিনটা ভিড়া কিনে ফেলেছি, মাইজদি শহরে একটা প্লাট নিয়ে নিয়েছি। এটা হলো আমার অর্থনৈতিক উন্নয়ন। আমি মনে করি আমার বিশাল এক উন্নতি হয়েছে। সন্তানরা টাকা পাঠায় অর্থনৈতিক উন্নয়ন হওয়ার কারণে সামাজিকভাবে এখন আমার মসজিদের সভাপতি বানায়, এখন আমার মসজিদের সেক্রেটারি বানায়, বাজার কমিটিতেও মোটামুটি আমার দখল আছে, সমাজের সালিশ বিচারেও আমারে ডাকে। এটাকে বলা হয় সামাজিক উন্নয়ন। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলেন, ও বান্দা, তুই তো দুনিয়ার এই উন্নয়নকে উন্নয়ন মনে করছো, আমি তোমার এটাকে উন্নয়ন বলি না। আমি তোমারে দুইটা উন্নয়নের জন্য দুনিয়ায় পাঠাইছি। এক নাম্বার ঈমানের উন্নয়ন, দুই নাম্বার হলো আমলের উন্নয়ন। জোরে বলেন কথা ঠিক কিনা? এই দুইটা উন্নয়ন যদি হয়, রব্বে করিম বলেন তুমি হলা পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ উন্নয়নশীল প্রগতিশীল মানুষ। মেরে ভাই দোস্ত।